হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় অনেকটাই ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের মাদ্রাসার সকল ছাত্রদেরকে নিয়ে আমি একটু রাস্তায় বের হলাম। যেহেতু সকালবেলা একটু হাঁটাহাঁটি করলে মনটা ভালো থাকে, তাই আমি কি করলাম, আমার ছাত্রদেরকে নিয়ে বাহিরে বের হলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার সাথে রয়েছেন মাদ্রাসার প্রধান শিক্ষক এবং আমি রয়েছি। ছাত্রদেরকে সুন্দরভাবে এক সিরিয়াল করে আমরা কি করলাম, এলাকাটা ঘুরিয়ে আসলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যদি চান আপনার সন্তানদেরকেও আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। আমাদের মাদ্রাসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 12, 11 নম্বর রোড, বগুড়া ক্যাম্প, দারুল উসওয়াহ মডেল মাদ্রাসা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনি চাইলেও আপনার সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে আমাদের মাদ্রাসার সামনে লেখা আছে দারুল উসওয়াহ মডেল মাদ্রাসা। আপনি যে কোনো কারো কাছে জিজ্ঞাসা করলে মাদ্রাসাটি দেখিয়ে দিবে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন আমাদের পরিবেশটা কতটাই সুন্দর। আপনি যদি চান আপনার সন্তানদেরকে এইভাবেই সুন্দর একটি পরিবেশে এলমেদিন অর্জন করবে, তাহলে আপনার জন্যই রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে দারুল উসওয়াহ মডেল মাদ্রাসা। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও কিছু মানুষদের উপকার হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।